আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে 27শে অক্টোবর রোজ সোমবার রয়েছে গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পাটের হাটে। পাটের আমদানি কিন্তু অনেকটাই কম আজকের হাটে। দেখুন,
হ্যাঁ দেখলি
কেমন নিয়ে আসলে পাট এটা? হ্যাঁ,
5000 দেন।
চারি কি নিচে আছে ভাই? হ্যাঁ, চারি নিচে আছে।
কত দিবেন?
কত আছে সেটি হ্যাঁ, 900 টাকা দাম আছে।
900 গোর পাট, গোর পাট 900 টাকার দাম বলতেছে, আর ভাই চাইছে হলো 5000। কত নিয়েছেন ভাই? 3 মণ। এই পাটটা 3900 টাকা দাম বলছে আজকের বাজারে, এখনো বেচা কিনা হয় নাই।
দিবে তোমার বাপ
একটা মাটি লাভ নাই, পাটের এলোমেলো আছে।
তিন ধরা মনে আছে না?
সবাই তো তোমার কম তো দিছি।
কালা পাট কি দাম বেচেছেন ভাই আজকে? 850, 3850 টাকা আজকে। আজকে কিন্তু কালো পাট বিক্রি হয়েছে। এই যে এই পাটটা 3850, 3850। ওই কি দাম করছে?
3900, 4000 এরকম করছে।
4000 কয়েছে, 4000 করে তো দিয়ে দেওয়া উচিত। আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে বাজার কিরকম?
বাজার গেল 4000 টাকা উপর।
উপর 4000।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
হয়ে গেল, চলে গেল।
দাদু কি দরে কিনতেছ পাট?
এরকম করে ফেলা দেবো।
দাদা এটি কি দাম কিনা? 3900।
এরকম মাইরি দিয়ে ফেলা দেবো তাহলে পরে।
আসসালামু আলাইকুম ভাইজান, আজকে উপর বাজার কত?
ওয়ালাইকুম সালাম। আজকে বখুরা 4000।
4000। বাজার অনেকটা কমে গেছে, গত হাটে তো মনে হয় 4100 পর্যন্ত গেছিল নাকি?
আসলে ভাই বেচার তো জায়গা নাই, হাটে বাজার বেশি।
হ্যাঁ, মনে করেন কিনা হাট করা লাগে জন্য কিনতেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন টিকিট নাই তাই লস মনে হয় কিনতেছে, হাটে না আসলে হয় না।
না, কিনে রাখা লাগবে, রিস্ক না নিলে সাইন করা যাবে না।
এই যে এই পাটটা ওই চাটায় একটা দাম বলেছিল, এখন এখানে কত বেচলো আপনাদেরকে জানাচ্ছি। দেখতে দেখতে বেচা হয়ে গেল। কি দাম বেচা হলো ভাই? এটি 39। হ্যাঁ, এই যে ভাই দুই চাটের দেখাইছে, এক চাটের দিয়ে দিছে। 3900 টাকা বাজার বিক্রি হয়ে গেল পাটটা। উপর বাজার আজকে কিন্তু 4000 টাকা। এই পাটের দাম টাম কমছে ভাই?
পাটের দাম কই ভাই রে?
দাম কমই কেমন করে কিনে দিবি কাক? পেট গেছে ভরে সব।
কয় মন পাট? নয়, 3 মন আছে।
3900 টাকা দাম তোমার।
না, ও 50 টাকা কয়েছে। না, ও 50
না, ও কয় না
3900 তাও দিচ্ছে না।
তোমাকে পেলাম।
এই পাটটা 3900 টাকা দাম বলছে আজকের হাটে, এখনো বেচা কিনা হয় নাই। মোটামুটি ভালো মানের পাটি। এ পাট কার বেচা হয়েছে?
ওই খালি বেশি কথা কয় ভাই, ওই বেশি কথা কয়। আজ মানুষ 100 জনক না দিলে পার দেয় না।
কি দাম দিলেন তা ওই
2 2 2 2 2 3।
বলে যে 4000 বলে কয়েছে, তাও ওই
3 3 5 4 4 5 4 5 5 5 5 6 7 7 7 7 8 7 7 7।
কি দাম দেওয়া হইলে এটি?
দিতে আর কি দাম দিবেন চাচা এখন?
5000 দিবার নাকি?
5000 দিতে পারে। এটা 2.5 কেজি আছে দেখ।
আমার চাচা স্লিপ লিখলি বোঝা যাবে নাকি দাম লেগেছে।
স্লিপ দেখেন, এই যে দামে
ভালো দামই তো দিয়েছে চাচা, আজকে বাজার হিসেবে খুব ভালো দাম দিয়েছে। 3950 করে কিন্তু বেচা হলো এই পাটটা। এই গাদির পাটটা। ভাই কি দাম বেচেছেন? 3970। 3900। আজকে বাজার একটু কম, যার জন্য 3970 টাকা কিন্তু বেচা হলো যে এই পাটটা, মোটামুটি ভালো মানের পাট। আরো আছে নাকি? আমার দেন।
আপনার 40 কেজি।
তো প্রিয় দর্শক, সরাসরি গোড়রী বাজার আটঘরিয়া পাবনায় পাইকারি পাটের বাজার থেকে কিন্তু আপনাদেরকে পাটের বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এতক্ষণ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং এরকম নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনটি অন করে রাখার অনুরোধ করছি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।